কবি হেলাল হাফিজের কবিতা একটি পতাকা পেলে কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেজ ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল একটি পতাকা পেলে পাতা মেয়ে শীতের সকালে নেবে জাতীয় সংগীত শুনে পাতার মরমরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে ও শেখে বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে কথা ছিল একটি পতাকা পেলি আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে